প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি সুনামগঞ্জ জেলার সুরমা ইউনিয়নের বালিকান্দি গ্রামে। এই গ্রামে একজন কৃষক এবং তরুণ উদ্যোক্তা স্ট্রবেরি চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। যেই স্ট্রবেরি আমাদের সিলেট বিভাগে ইতিপূর্বে কখনো চাষ হয়নি। তো ওনার বাগানে এসেছি, আমি শুনলাম এই বাগানটার বিষয়ে, তো এসে দেখলাম এত সুন্দর বাগান উনি তৈরি করেছেন। এই উদ্যোক্তাকে সাধুবাদ জানাই। আর ওনার সফলতা কামনা করছি। তো আমি এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি যে বাগানটা করছেন, তো এটা কিভাবে আপনি শুরুটা করছেন?
এটা আমি গত বছর আগামী সিজনে আমি মনে করেন এটা ইউটিউবে ভিডিও দেখছি, দেখে এটার প্রতি আগ্রহতা আমার হয়েছে জানি আমি এটা চাষ করব। এই সিলেট বিভাগে যেহেতু কেউ করে নাই, আমি এটা করে সফলতা এটার মাঝে।
লক্ষ্যে আপনি চাষ শুরু করছেন।
জি জি,
তো এই যে স্ট্রবেরিটা, এটা কি জাতের আপনার?
এটা আমেরিকান ফেস্টিভ্যাল।
American festival.
জি,
তো এটা চাষ করতে আপনি প্রথম দিকে চারা সংগ্রহ করছেন কোথা থেকে?
চারা সংগ্রহ করছি আমার এক বড় ভাই, ওনার যে ফার্ম, ফার্ম থেকে আমি যোগাযোগ করছি, বলছে এই সিজন তো শেষ, আপনি আগামী সিজনে এই চারা নিয়ে আপনি করতে পারেন বাণিজ্যিকভাবে বা আপনি ইয়ে করতে পারেন। তারপর আমি চিন্তা করলাম বাণিজ্যিকভাবে আমি করে দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা,
উত্তরবঙ্গে হলে এই সিলেট বিভাগের ভিতরে হবে না কেন? সিলেট কি মাটি মাটি না এটা?
অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই।
তো এই সিলেট এই তিনশো অলি আল্লাহর দেশ হয়ে যদি এই মাটির মাঝে এই ফলন না হয়, তাহলে অন্য জায়গায় তো হওয়ার কথা না।
এখানে কতটুকু জায়গা?
এনে বারো শতাংশ জায়গা।
আপনি পরীক্ষামূলকভাবে বারো শতাংশ জায়গাতে স্ট্রবেরি চাষ করছেন।
জি জি,
তো চারা সংগ্রহ করার পরে এই যে কৃষিকাজের যে সহযোগিতা কৃষি বিভাগ থেকে নিয়েছেন কিনা?
জি না, আমার এই পর্যন্ত কৃষি বিভাগ থেকে আমি কোনো কিছু আশা করি নাই, আর ওনারা আইসা তেমন একটা দেখেও নাই।
আচ্ছা,
ওই হঠাৎ মনে চাইলে বিকাশ বাবু এলাকায় আসতো, আইসা ঘুরানির মাঝে হঠাৎ মন চাইলে দেখে, দেখে এরা কিছু বলেও নাই আমার এই পর্যন্ত, জানি এটা কি ওষুধ লাগবে কি না। আমাকে এরকম কোনো সরকারি কর্মকর্তা আমাকে কোনো কিছু বলে নাই। আমি আমার নিজের অভিজ্ঞতা, নিজের জ্ঞান আমি বিবেচনা কইরা যে ফার্ম থেকে চারা আনছি ওই ভাইয়ের সাথে পরামর্শ করে ওষুধ ব্যবহার করতেছি।
এখানে যে চারাটাগুলো রোপণ করছেন এর জন্য আপনি কি কি সার ব্যবহার করতে হয়েছে?
এই জায়গায় আমার টিএসপি ব্যবহার করতে হয়েছে, জিপসাম ব্যবহার করতে হয়েছে, এরপর দা ইউরিয়া, ফসফরাস, এরপর দা হয়েছে আপনার এই দানাদার যে বাসটিন গুলা ওইগুলা আর কি ব্যবহার করতে হয়েছে।
আচ্ছা, স্ট্রবেরি বিদেশি ফল হলেও এখন বাংলাদেশেও বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আকর্ষণীয় বর্ণ, গন্ধ ও স্বাদ, উচ্চ পুষ্টিমানের জন্য স্ট্রবেরি অত্যন্ত সমাদৃত। স্ট্রবেরি ফ্রাগারিয়া আনানাসা পরিবারভুক্ত একটি গুল্মজাতীয় উদ্ভিদ। এই ফল ভিটামিন সি সমৃদ্ধ হলেও এতে পর্যাপ্ত পরিমাণে অন্যান্য ভিটামিন, খনিজ পদার্থ ও অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। বর্তমানে বাংলাদেশের প্রায় পঁচিশটি জেলায় সাফল্যের সঙ্গে স্ট্রবেরি চাষ হচ্ছে। বিআরআই দীর্ঘদিন ধরে স্ট্রবেরি চাষের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা পরিচালনা করে আসছে এবং অদ্যাবধি বাছাই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের সর্বত্র চাষ উপযোগী স্ট্রবেরির তিনটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট স্ট্রবেরির ক্রমবর্ধমান জনপ্রিয়তা বিবেচনায় বাছাই প্রক্রিয়ার মাধ্যমে বারি স্ট্রবেরি এক, বারি স্ট্রবেরি দুই ও বারি স্ট্রবেরি তিন নামে তিনটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছে।
রোগবালাই শুধু একটা রোগবালাই যেন ছত্রাক, যে এই যে এটার
ছত্রাকটাই প্রধান রোগ, এটাই প্রতিষেধক হিসেবে কি স্প্রে করেন?
এটার প্রতিষেধক হিসাবে স্প্রে করা হচ্ছে এখন মনে করেন এটা এই আমি অ্যামিস্টার টপ ব্যবহার করতেছি, এই হেক্সোকোনাজল, এই কন্টাফ, আর আছে আপনার এই সেতুর একটা ওষুধ, এই রেডামিট গোল্ড, এই পণ্যগুলো আমি।
আপনি এই বারো শতক জমিতে আপনার খরচ কত গেছে?
কিন্তু আমার চারা গেছে গা প্রায় আপনার এই চৌচল্লিশ হাজার টাকা। প্রথম যে দুই হাজার চারা আনছি, যে এরপর চারা কেয়ারিং করতে হয়েছে আমার সিলেট থেকে, চারা আমি নিছি বগুড়ার থেকে।
দুই হাজার চারা চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো মোটামুটি ধরা যায় চুয়াল্লিশ হাজার টাকা চারা, পরিবহন সব মিলিয়ে আপনার এক লক্ষ টাকার মধ্যে হয়তোবা
এক লক্ষ প্লাস হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা,
কেননা এই উপরে যেহেতু নেট দিছি, চতুর কিনার দা নেট দিছি।
এই চারার বয়স কত এখন?
চারার বয়স এখন প্রায় চার মাসের উপরে,
চার মাস। ফলন দেয় কত মাস হলে?
ফলন দেয় দুই মাস পর থেকে।
দুই মাস পর থেকেই ফলন শুরু হয়।
জি,
তো আপনি কি ফসল উত্তোলন করছেন কিনা, হারভেস্ট করছেন কিনা?
আমি ইনশাল্লাহ এখন হারভেস্ট শেষ পর্যায়ে আমার ফসলের।
আচ্ছা আচ্ছা
এখন আমি যখন আরো একটু পরিচর্যা করতেছি, তার বিনিময়ে দেখেন আমি নতুন, মানে আগে যেগুলা তো শেষ, এগুলা শেষই, এখন নতুন পরিচর্যার কারণে আবার আমার কাছে ফুল দিতেছে, ফুল ফল আবার আসতেছে।
আচ্ছা আচ্ছা,
বিক্রি আনুমানিক আপনার লাখের উপরে হয়ে যাবে।
অর্থাৎ আপনি যেটুকু ইনভেস্ট করছেন ওইটা মোটামুটি উঠে এসছে,
জি জি, ট্রাই করছি মনে করেন এই বছর শুনতেছি গাছটা তিন বছর লাস্টিং করে।
তিন বছর স্থায়িত্ব হয়।
জি, যেহেতু আমাদের এলাকা বন্যার এলাকা, এই হিসাবে আমরা মনে করেন এটা ছয় মাসের বেশি রাখতে পারবো না, কারণ ছয় মাস পরে পানির তলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে কি আরো ব্যাপক আকারে চাষ করার চিন্তা ভাবনা আছে নাকি আপনার?
জি, আগামীতে আমি এই বছর তো একটু ট্রাই করলাম জানি আমি এটা নিয়ে সফলতা হতে পারবো কিনা, কারণ দৌড়াই তো মানুষ বড় হওয়া যায় না।
না বড় হয় না, অর্থাৎ আপনি পরীক্ষামূলকভাবে চাষ করছেন যে ভালো কি মন্দ হয় না হয় না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন,
হ্যাঁ, আমি পরীক্ষামূলক চাষ করছি। হ্যাঁ, মানুষ তো বিভিন্ন রকম বিভিন্ন কথা বলতেছে। জি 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 জি, নেগেটিভ মন
নেগেটিভ মন্তব্য করতেছে। তো সেই নেগেটিভ মন্তব্যটা আপনি দেখিয়ে দিয়েছেন সবাইকে যে না, ইচ্ছা থাকলে এবং চেষ্টা থাকলে সবকিছু সম্ভব, মানুষের অসাধ্য বলতে কিছু নেই।
সব সম্ভব না।
যেহেতু আপনি একজন কৃষক, কৃষকের ছেলে, এবং বাংলাদেশের মানুষ প্রত্যেকেই কৃষক পরিবারের, আর আমাদের গ্রামের মানুষ সবাই কৃষক ব্যাপারে জানে, তো সেই হিসাবে কৃষিকাজ এমন একটা কঠিন কোনো কিছু নয়।
জি না,
তো যদি আপনার কাছ থেকে কেউ চারা নিতে চায়, আপনি কি চারা দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ আগামীতে আমি পুরো চেষ্টা করব জানি অত্র এলাকা আমার সাথে আরো দুই চার পাঁচ জন যেন এই কৃষি কাজটা করে।
আচ্ছা আচ্ছা,
এই কৃষি কাজটার মাঝে খুবই লাভজনক যদি সঠিক পরামর্শ, সঠিক পরিচর্যা করতে পারে।
ঠিক আছে। তো আপনার পরামর্শ নিয়ে যারা চাষ করতে আগ্রহী হন আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমি ওনার নাম্বার দিয়ে দেব। চাষের যে বিষয়াদি আছে এইসব বিষয়ে পরামর্শের জন্য আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনার যদি এরকম কোনো খামার, কৃষি বা কোনো বাগান থাকে তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনার সফলতার গল্প দর্শকদের শোনাবো। তো ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন, এস এম মিডিয়ার পাশে থাকবেন, সবাই এস এম মিডিয়াকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।